আমি যদিও বা রেস্টুরেন্টে খুব কমই যাই, আজকে ভাবলাম আমার যেহেতু বাসার সামনেই এই নতুন সাম্পান রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে, এটা হচ্ছে পাঁচলাইশ এলাকায়, তাই ভাবলাম গিয়ে দেখি। মূলত একটা ভিডিও করলাম, আপনাদেরকে ইনফরমেশন দিলাম। এই যে উঠে প্রথমে দোতলায়, এইটাই হচ্ছে মূলত রেস্টুরেন্টটা। মোটামুটি ভালো লেগেছে। গতানুগতিক, খুব একটা যে আহামরি কিছু তেমনও না। যাই হোক, গিয়ে আমরা বসলাম। বসে হচ্ছে দেখলাম, প্রথমে একটু দেখে ভিডিও করে নিলাম, যেহেতু আপনাদেরকে একটু দেখাতে হবে। যাই হোক, এখানে কিন্তু আজকে একটা প্রোগ্রামও হচ্ছে। যাই হোক, এখন আমরা অর্ডার করে বসছি, খাওয়ার কবে আসবে ওইটা অপেক্ষাটা আসলে আমার কাছে খুব বেশি বিরক্তিকর মনে হয় আর কি। দেখছিলাম কি অর্ডার করা যায়, এই যে দেখে টেখে আমরা অর্ডার করে দিয়েছি অলরেডি। আর হচ্ছে ওনারা খাবার দেওয়া পর্যন্ত, আনা পর্যন্ত অপেক্ষায় আছি। আর এদিকে ফারিস্তা মা তো বিরক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত হচ্ছে না আসলে, ছোট বাচ্চা মানুষ, তারপর সে কিছু বলছেন না, তো মনে হচ্ছে যেন তারও একটু বিরক্ত তো লাগবেই, স্বাভাবিক। আমাদের যেখানে বিরক্ত লাগে, আমার সব থেকে বেশি বিরক্ত লাগে হচ্ছে বসে থাকতে, অনেকক্ষণ খাবারের অর্ডার দিয়ে বসে থাকতে হয়। যাই হোক, খাবার অলরেডি আসবে, আসার আগে আমি আরও একটুখানি ভিডিও করে নিয়েছি, যেখানে হচ্ছে যে ওয়েটাররা যেখানে বসেন ওখানে, কিংবা এখানে যেই জিনিস, যে কোল্ড ড্রিঙ্কস, মিনারেল ওয়াটার রাখা হয়েছে ওখানে। আর এই যে এতে বুফে, এখানে কিন্তু একদম খালি হয়ে আছে। এটা সকালের দিকে ওনারা রাখেন, দুপুরের খাবার লাঞ্চ রাখেন, এরপরে আর মোটামুটি ভাতের আয়োজন যেটা সেটা করেন আর কি, কেউ অর্ডার করলে তখনই দেয়। যাই হোক, এই বিকেলবেলা কিন্তু সবাই দেখলাম যে হালকা নাস্তাই করছেন। আমরাও হালকা নাস্তা অর্ডার করেছি, যেহেতু আমরা আসলে বাসা থেকে খেয়ে গিয়েছিলাম। আমরা জানতামই না যে যাব, যাওয়ার খেয়াল ছিল, তবে হঠাৎ করেই আজকে প্রোগ্রামটা হয়েছে। নাস্তা খাওয়ার পরেই ভাবলাম যে সময় আছে, গিয়ে ঘুরে আসি। এই যে আমাদের চিকেন নান আর হচ্ছে সালাদ এসে গিয়েছে, সাথে মিনারেল ওয়াটার তো ছিল। যাই হোক, আমরা খাচ্ছি নিয়ে, নান রুটি, নানটা গরম ছিল, চিকেনটাও মোটামুটি ভালোই ছিল। সালাদটা অবশ্য আমার কাছে একটু ভালো লাগে নাই, কেমন জানি লবণ টবণ কিচ্ছু নেই, ওরকম একটা আর কি। যাই হোক, এগুলো মোটামুটি ছিল।
এটার আমার জাস্ট তিনটা নান নিয়েছিলাম আর একটা হচ্ছে শিক নিয়েছিলাম চিকেন। যদিও বা নানের সাথে আসলে চিকেনটা খেতে খুব একটা ড্রাই ড্রাই লাগছিল। আমি এখানে হচ্ছে ডাল অর্ডার করতে চেয়েছিলাম, আবার আমার বাচ্চারা পছন্দ করে কিনা সেই চিন্তা করে আর করি নাই। একটু খেতে একটু কষ্ট হচ্ছিল নান দিয়ে, শুকনো শুকনো মনে হচ্ছে আর কি। যাই হোক, এইখানে আমাদের বিল এসেছিল হচ্ছে 270 টাকা। আর এই যে 94 ব্যাচের একটা প্রোগ্রাম হচ্ছিল, ওদের মিলন মেলা। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। ওনারা আসতেছে, এই যে আমরা বের হয়ে যাচ্ছি অলরেডি খেয়ে দিয়ে। ওনারা অনেকেই এসেছে এখানে।